আজকে আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশের তথা বহরমপুর সদর ট্রাফিকের উদ্যোগে আজকে আমাদের মুর্শিদাবাদ জেলার অ্যাম্বুলেন্স ড্রাইভার ভাইদেরকে নিয়ে আমরা একটা সেফ ড্রাইভ সেভ লাইফের কর্মসূচি আমরা আজকে করলাম এখানে। এখানে হচ্ছে যে আপনার যে দিনকে দিন আমাদের দুর্ঘটনা, বিভিন্ন ধরনের দুর্ঘটনা বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে এবং আমরা এই সচেতনমূলক বার্তা দিয়ে অনেক চালকদেরকে বুঝিয়ে দেওয়া যাচ্ছে যে আপনারা একটুকুন যদি সচেতন হন, বিভিন্ন ধরনের পরিষেবা দিচ্ছেন মানুষকে সব সময় দিন রাত্রি, এর তুলনা নেই। মানে আমরাও এটাও দেখেছি যে ডক্টরদের কাছে আমরা যাই যখন স্যারদের কাছে, যে মনে হয় এটাই আমাদের লাস্ট স্থান, কিন্তু তারপরেও আমি দেখেছি যে অ্যাম্বুলেন্সের যে চালক ভাইরা আছেন তাদেরকে আমি দেখেছি অনেক সময় যে ডক্টরের পরের স্থানে ওনাদেরই, আমি মনে করি এটা ব্যক্তিগতভাবে, যে অনেক সময় দেখেছি যে অনেক পেশেন্টকে নিয়ে আসার পরেও মানে ধরতে পারছে না, কিন্তু ওনারা কিন্তু স্টারিং গাড়িকে দাঁড় করিয়ে তারা কিন্তু কেচার ধরে নিজের ট্রিটমেন্টের মানে পরিষেবা যেখানে পাচ্ছে সেখানেও পৌঁছে দিচ্ছে। মানে বিভিন্ন ধরনের এই দুর্ঘটনা থেকে আমরা আমরা দেখেছি বিগত মানে কয়েক বছর আগেও যে যত অ্যাক্সিডেন্ট হতো তার থেকেও তুলনায় যে সেফ ড্রাইভ সেভ লাইফের মানে আমাদের সরকারের ভূমিকা নিয়ে যে একটা ই করা হয়েছে সচেতনমূলক, তার থেকে আমাদের থেকে যে বার্তাগুলো যে যাচ্ছে সাধারণ মানুষের কাছ থেকে কাছে, সেটা মনে হয় দিয়ে আরও মানে কিছুদিন যাবে আরও মনে হয় যে এর দুর্ঘটনা অনেকটাই কমে যেতে পারে, তুলনায় অনেকটাও কমেওছে, এটা আমরা অস্বীকারের কিছু নেই। তবে এর মধ্যেও আমরা বলবো যে ড্রাইভার ভাইদেরকে অনেক রকম শুধু সচেতন সচেতনার মধ্যেও দেখেন অনেকজন হয়তো এটাও বলেছি যে আপনারা মদ্য অবস্থায় গাড়ি চালাবেন না।